আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি আপনার মহব্বতের তাবিজ। তো আপনার যদি মহব্বত বা ভালোবাসার তাবিজ আর কি, যেটা দিয়ে আপনি মানুষ বশ করতে পারবেন, যে কোনো আপনজনকে যারে আপনার বশ করা অত্যন্ত জরুরি এবং দরকার, তারে আপনি বশ করতে পারবেন আমার এই তাবিজের সাহায্যে, ঠিক আছে? তো কীভাবে সেটা আপনি করবেন তাই এটা বুঝতে পারবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তাই দেখেন। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ পেতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো, ঠিক আছে? তো কাজের কথা আসি, নিজের কাজটি কীভাবে করবেন। এই যে নিয়মটা হয়েছে গিয়ে নকশাটা আছে, তার নাম, তার মায়ের নাম, উভয়ের নাম সংখ্যা লিখে মোট চারটা তাবিজ বানাতে হবে। একটা কুকুরকে খাওয়াবে, একটা বড়া কলসের নিচে চাপা দিবে, একটা মিষ্টির সাথে খাওয়াবে, একটা নিজের সাথে সাথে বাঁধবে, মানে রাখবে। নারী যদি পুরুষের জন্য করে তবে নর কুকুর, আর পুরুষ যদি নারীর জন্য করে তাহলে মাদি কুস্তিকে কুস্তিকে যে কোনো খাবারের সাথে দিয়ে খাইয়ে দিবে। জাফরান কালদার লিখবে এবং বৃহস্পতিবার লিখতে হবে। মহব্বত বা ভালোবাসতে পাগল হয়ে যাবো, ঠিক আছে? তো স্বামী স্ত্রীর ক্ষেত্রে হতে পারে, প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, যে কেউ করতে পারেন। তো নকশার নিচে হয়েছে গিয়ে দিবেন সংখ্যায়, মানে বাংলায় লিখবেন তার নাম, বাবার নাম, মায়ের নাম দিবেন, আপনার নাম দিবেন, দিয়ে আপনি টঙ্কন করবেন। চারটা তাবিজ, একটা হয়েছে গিয়ে কুকুরকে খাওয়াইবেন, একটা হয়েছে গিয়ে আপনি বড়া কলসি যে আছে বানিতে ওইটা নিচে চাপা দিয়ে রেখে দিবেন, একটা হচ্ছে মিষ্টির সাথে এই খাওয়াবে যে যে কোনো জিনিসকে বা ওই মানুষকে যারে আপনি মহব্বত করতে চাইতেছেন, ভালোবাসতে চাইতেছেন, ওরা খাওয়াইবেন। একটা হচ্ছে গিয়ে আপনার ডান হাতে বা বাঁ হাতে ব্যবহার করবেন, মানে সবসময় সাথে রাখবেন যে কোনো জায়গায়, এটা আপনি বাইদা রাখেন বা যে কোনোভাবে রাখেন। তো যদি নারী নারীকে যদি কাজটি করতে হয় তাহলে নারী কুকুরকে খাওয়াইবেন, মানে আর যদি কোনো পুরুষকে করতে হয় তাহলে যেই কুকুরের এখনো বাচ্চা হয় না, নারী কুকুর যখন যার এখনো বাচ্চা হয় না, ওই কুকুরকে খাওয়াইবেন তাবিজটা, ঠিক আছে? যে কোনো মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে আপনি তারা খাওয়াই দিবেন। তাহলে দেখবেন যে আপনি সপ্তাহের ভিতরে ওই আপনার যে মানুষ আছে, মানুষ আপনার যে মহব্বতে পাগল হয়ে গেছে, পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবো, ঠিক আছে? যদি দূরে থাকে ছুটে চলে আসবো, যদি কাছে থাকে তাহলে আপনার সাথে সে মহব্বত দেখবেন যে পাগলের মতো আপনার সাথে আচরণ করতেছে, মানে মহব্বতের পাগল, এই মেন্টাল না, বা মহব্বতের পাগলের মতো আচরণ করতেছে। এই হলো আজকের তাবিজ। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমরা বলবেন, অবশ্যই আমি বুঝিয়ে দেবো ফ্রিতে। আমাদের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর যে কোনো কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন এই স্ক্রিনের নাম্বারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।